দশে মোহরম কারবালার প্রান্তরে কি ঘটেছিল নবীজির প্রিয় নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তালা আনহুকে কীভাবে শহীদ করা হয়েছিল হোসাইনের মাথা মোবারক আলাদা করেছিল কোন জালিম সঠিক ঘটনা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন সাইট ইরাক বাসীদের নিকট সংবাদ পৌঁছালো যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহ তালা আনহু ইয়াজিদ বিন মুয়াবিয়ার হাতে পায়াত গ্রহণ করেননি তাই ইরাকবাসীরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহ তালা আনহুকে চিঠিতে জানিয়ে দিলেন যে ইরাকবাসীরা তার হাতে খেলাফতের বায়াত করতে আগ্রহী ইয়াজিদকে তারা সমর্থন করে না বলেও সাফ জানিয়ে দিল তারা আরও বলল যে ইরাকবাসীরা ইয়াজিদের পিতা মুয়াবিয়া মোয়াবিয়া তালা আনহুর প্রতিও মোটেও সন্তুষ্ট ছিল না চিঠির পর চিঠি আসতে লাগল এভাবে পাঁচ শতাধিক চিঠি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তালা আনহুর কাছে এসে জমা হলো ফলে প্রকৃত অবস্থা যাচাই করার জন্য ইমাম হুসাইন তালা আনহু তার চাচাতো ভাই মুসলিম বিন আকিলকে পাঠালেন মুসলিম বিন আকিল কুফায় গিয়ে পৌঁছালেন এবং গিয়ে দেখলেন আসলে লোকেরা হুসাইন রাদিয়াল্লাহ তালা আনহুকে চাচ্ছে লোকেরা মুসলিম বিন আকিলের হাতেই হুসাইনের পক্ষে বায়াত নেওয়া শুরু করলো হানি বিন উরোয়ার ঘরে বায়াত সম্পূর্ণ হল সিরিয়াতে ইয়াজিদের নিকট এই খবর পৌঁছানো মাত্রই তিনি বসরার গভর্নর উবাইদুল্লাহ বিন জিয়াদকে পরিস্থিতি মোকাবেলা করার জন্য পাঠালেন ইয়াজিদ উবাইদুল্লাহ বিন জিয়াদকে আদেশ দিলেন যে তিনি যেন কুফাবাসীকে তার বিরুদ্ধে হুসাইনের সাথে যোগ দিয়ে বিদ্রোহ করতে নিষেধ করেন উবায়দুল্লাহ তখন কুফায় গিয়ে পৌঁছাল সেখানে সে বিষয়টি তদন্ত করতে লাগল এবং মানুষকে জিজ্ঞাসা করতে শুরু করলো পরিশেষে সে নিশ্চিত হল যে হানিবিন ওরোয়ার ঘরে হুসাইনের পক্ষে বায়াত নেওয়া হচ্ছে অতপর মুসলিম বিন আকিল চার হাজার সমর্থক নিয়ে অগ্রসর হয়ে দ্বীপ সময় উবায়দুল্লাহ বিন জিয়াদের প্রাসাদ ঘেরাও করলেন এ সময় উবাইদুল্লাহ বিন জিয়াদ দাঁড়িয়ে এক ভাষণ দিল তাতে সে ইয়াজিদের সেনাবাহিনীর ভয় দেখালো সে এমন ভীতি প্রদর্শন করল যে লোকেরা ইয়াজিদের পাকড়াও এবং শাস্তির ভয়ে আস্তে আস্তে পলায়ন করতে শুরু করল যাই হোক কুফাবাসীদের চার হাজার লোক পালাতে পালাতে এক পর্যায়ে মুসলিম বিন আকিলের সাথে মাত্র তিনজন লোক অবশিষ্ট রইল সূর্য অস্ত যাওয়ার পর মুসলিম বিন আকিল দেখলেন হুসাইন রাদি আল্লাহ তালা আনহুর প্রেমিক আল্লাহর একজন বান্দাও তার সাথে অবশিষ্ট নেই এবার তাকে গ্রেপ্তার করা হল উপবায়দুল্লাহ বিন জিয়াদ মুসলিম বিন আকিলকে হত্যার আদেশ দিল মুসলিম বিন আকিল উবায়দুল্লাহ নিকট আবেদন করলেন যে তাকে যেন হুসাইন রাজিয়াল্লাহ তালা আনহুর নিকট একটি চিঠি পাঠানোর অনুমতি দেয়া হয় এতে উপায়দুল্লাহ রাজি হল চিঠির সংক্ষিপ্ত বক্তব্য ছিল এই রকম হুসাইন পরিবার পরিজন নিয়ে ফেরত যাও কুফাবাসীদের ধোকায় পড়ো না কেননা তারা তোমার সাথে মিথ্যা বলেছে আমার সাথেও তারা সত্য বলেনি আমার দেওয়া এই তথ্য মিথ্যা নয় অতপর জুলহাজ মাসের নয় তারিখ আরাফাত দিবসে উবায়দুল্লাহ মুসলিম বিন আকিলকে হত্যার আদেশ প্রদান করে এখানে বিশেষভাবে স্মরণ রাখা দরকার যে মুসলিম বিন আকিল ইতিপূর্বে কুফা ওয়াদার উপর ভিত্তি করে হোসাইন তালা আনহুকে আগমনের জন্য চিঠি পাঠিয়েছিলেন সেই চিঠির উপর ভিত্তি করে জুলহাজ মাসের আট তারিখে ইমাম হুসাইন রাজিয়াল্লাহ তালা আনহু মক্কা থেকে কুফার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন অনেক সাহাবি তাকে বের হতে নিষেধ করেছিলেন তাদের মধ্যে আবদুল্লাহ ইবনে আব্বাস আবদুল্লাহ ইবনে উমর আবদুল্লাহ ইবনে জুবাইর আবদুল্লাহ বিন আমর এবং তার ভাই মোহাম্মদ ইবনুল হানাফিয়ার নাম বিশেষভাবে উল্লেখযোগ্য ইবনে উমার রাদিয়াল্লাহ আনহু হুসাইন রিয়াল্লাহ তালা আনহুকে লক্ষ্য করে বললেন হুসাইন আমি তোমাকে একটি হাদিস শোনাব জিব্রাইল আলাহ ইসলাম আগমন করে নবী করিম সাল্লাহ আল্লাহ দুনিয়া এবং আখিরাতে দুটি থেকে যে কোনো একটি গ্রহণ করার স্বাধীনতা দিয়েছিলেন তিনি দুনিয়া বাদ দিয়ে আখিরাতকে বেছে নিয়েছেন আর তুমি তার অংশ আল্লাহর শপথ তোমাদের কেউই দুনিয়ার সম্পদ লাভে সক্ষম হবে না তোমাদের ভালোর জন্যই আল্লাহ তোমাদের দুনিয়ার বিলাস থেকে ফিরিয়ে রেখেছেন হোসাইন রাজি আল্লাহ তাল্লা আনহু তাঁর প্রস্তাব প্রত্যাখ্যান করলেন এবং যাত্রা বিরতি করতে অস্বীকার করলেন অতপর ইবনে উমর রাজি আল্লাহ তাল আনহু হুসাইন রাজি আল্লাহ তাল আনহুর সাথে আলিঙ্গন করে বিদায় নিলেন এবং ক্রন্দন করলেন সুফিয়ান সাউরি রাজি আল্লাহ তাল আনহু ইবনে আব্বাস রাদি আল্লাহ তাল আনহু থেকে সহি সূত্রে বর্ণনা করেন যে ইবনে আব্বাস রাদি আল্লাহ আনহু ইমাম হুসাইন রাজি আল্লাহ আনহুকে বলেছেন মানুষের দোষারোপের ভয় না থাকলে আমি তোমার ঘাড়ে ধরে বিরত রাখতাম বের হওয়ার সময় আবদুল্লাহ ইবনে জুবাই রাজি আল্লাহ তাল আনহু হুসাইন রি আল্লাহ আনহুকে বলেছেন হুসাইন কোথায় যাও এমন লোকেদের কাছে যারা তোমার পিতাকে হত্যা করেছে এবং তোমার ভাইকে আঘাত করেছে আবদুল্লাহ ইবনে ওমর রাতিয়াল্লাহ তাহ বলেছেন হোসাইন তার জন্য নির্ধারিত ফয়সলার দিকে দ্রুত অগ্রসর হচ্ছেন আল্লাহর শপথ তার বের হওয়ার সময় আমি যদি উপস্থিত থাকতাম তাহলে তখনই তাকে যেতে দিতাম না তবে বল প্রয়োগ করে আমাকে পরাজিত করলে সে কথা ভিন্ন যাত্রাপথে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে মুসলিম বিন আকিলের সেই চিঠি এসে পৌঁছালো চিঠির বিষয় অবগত হয়ে তিনি কুফার পথ পরিহার করে ইয়াজিদের কাছে যাওয়ার জন্য সিরিয়ার পথে অগ্রসর হতে থাকলেন পথি মধ্যে ইয়াজিদের সৈন্যরা আমর বিন সাদ সীমার বিন জুলজাউসান এবং হুসাইন বিন তামিমের নেতৃত্বে কারবালার প্রান্তরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহ তালা আনহুর গতিরোধ করল ফলে ইমাম হোসাইন রাদিয়া আল্লাহ তালহ সেখানে অবতরণ করে আল্লাহর দোহাই দিয়ে এবং ইসলামের কথা স্মরণ করিয়ে দিয়ে তিনটি প্রস্তাবের যে কোনো একটি প্রস্তাব মেনে নেওয়ার আহ্বান জানালেন এক হুসাইন বিন আলী তালান হোকে ইয়াজিদের দরবারে যেতে দেয়া হোক দুই অথবা তাকে মদিনায় ফিরে যেতে দেওয়া হোক তিন অথবা তাকে কোনো ইসলামী অঞ্চলে সীমান্তের দিকে চলে যেতে দেওয়া হোক সেখানে তিনি মৃত্যু পর্যন্ত বসবাস করবেন এবং রাজ্যের সীমানা পাহারা দেওয়ার কাজে আত্মনিয়োগ করবেন কিন্তু ইয়াজিদের সৈন্যরা তার কোনো প্রস্তাবই মানতে রাজি হল না তারা বলল উবায়দুল্লাহ বিন জিয়াদ যেই ফয়সালা দিবে আমরা তা ব্যতীত অন্য কোনো প্রস্তাব মানতে রাজি নয় এই কথা শুনে উবায়দুল্লার এক সেনাপতি বলল এরা তোমাদের কাছে যেই প্রস্তাব পেশ করেছে তা কি তোমরা মানবে না আল্লাহর কসম তুর্কি এবং দাইলামের লোকেরাও যদি তোমাদের কাছে এই প্রার্থনাটি করত তাহলে তা ফেরত দেওয়া তোমাদের জন্য বৈধ হতো না এরপরও তারা উবায়দুল্লার সিদ্ধান্ত বাস্তবায়ন করতেই দৃঢ়তা প্রদর্শন করল সেই সেনাপতি ঘোড়া নিয়ে সেখান থেকে চলে আসলেন এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তালা আনহু ও তার সাথীদের দিকে আগমন করলেন তখন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তালা তাল আনহুর সাথীগণ ভাবলেন তিনি তাদের সাথে যুদ্ধ করতে আসছেন তাই তিনি সেখান থেকে ফিরে এসে উবায়দুল্লাহ সৈনিকদের সাথে যুদ্ধে লিপ্ত হয়ে তাদের দুইজনকে হত্যা করলেন অতপর তিনিও নিহত হলেন সৈন্য সংখ্যার দিক থেকে ইমাম হোসাইন রাদিয়াল্লাহ তালা আনহুর সাথী ও ইয়াজিদের সৈনিকদের মধ্যে বিরাট ব্যবধান ছিল ইমাম হোসাইনে আল্লাহ তালা আনহুর সামনেই তার সকল সাথী বীরত্বের সাথে যুদ্ধ করে শহীদ হলেন অবশেষে তিনি ছাড়া আর কেউই জীবিত রইল না তিনি ছিলেন সিংহের মতো সাহসী বীর কিন্তু সংখ্যাধিক্যের মোকাবিলায় তার পক্ষে ময়দানে টিকে থাকা সম্ভব হল না কুফাবাসী প্রতিটি সৈনিকের কামনা ছিল সে ছাড়া অন্য কেউ ইমাম হোসাইন রাদিয়াল্লাহ তালা আনহুকে হত্যা করে ফেলুক যাতে তার হাত রাসুলের দৈহিত্রের রক্তে রঙিন না হয় পরিশেষে নিকৃষ্ট এক ব্যক্তি ইমাম হোসাইন আল্লাহ তালা আনহুকে হত্যার জন্য উদ্যত হল তার নাম ছিল সীমার বিন জুলজয়সান সে বর্ষা দিয়ে হুসাইনের শরীরে আঘাত করে ধরাশায়ী করে ফেলল অতপর ইয়াজিদ বাহিনীর সম্মিলিত আক্রমণে একষট্টি হিজড়ির মোহরম মাসের দশ তারিখে আশুরার পবিত্র দিনে সাতান্ন বছর বয়সে তিনি শাহাদাত অর্জনের সৌভাগ্য লাভ করেন বলা হয় এই সীমারি ইমাম হোসাইন রাদিয়াল্লাহ তালা আনহুর মাথা মুবারক দেহ থেকে বিচ্ছিন্ন করেছে এইভাবে শহীদ হয়েছিলেন রাসুল সাল্লাহ আলাইসলামের প্রিয় দৈহিত্র ఇమమ్ హుస్సైన్ రతి అల్లూ తాలా